আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সকলে ভালো আছি, সুস্থ আছি। তো আজকের ব্লগটা আমি শুরু করলাম মাগরিবের পর থেকে। তো এই তো বৈশা রইছি, একা একাই বৈশা ছিলাম। বোনের মেয়েটা আসলো, ওরা গ্রামের বাড়িতে চার পাঁচ দিন ছিল। চার পাঁচ দিন বেড়ানোর পরে ওরা আগামীকালকে আসছে। তো এখনও একটু আসলো আসলো তখন আমি একটু বললাম আসো আমার একটু কুলে আসো না। ওই কুলে আসে না, ও কখনো কুলেও আসে না, আবার আইসা বসেও না, আইসা ফুসকি দিয়া চলে যাব। তো জিজ্ঞেস করতেছি তোমরা কীরকম মজা করছো, কি কি খাইলা, এগুলো আর জিজ্ঞেস করতেছি। এখন ওই তো ঠিকঠাক মতো কথা বলতে পারে না, কারণ ওর মুখে বাজে, আমি অনেক হাসি ওর কথা নিয়ে। আমার কাছে ভালোই লাগে ওর কথাগুলো, এই জন্যে অনেক সময় আমি নিজে ডাইকেও আনি না, এক একটা জিজ্ঞেস করি, ও বলে, তখন আমার কাছে অনেক ভালো লাগে। তো এক একটা জিজ্ঞেস করতেছি, বলতাছে পিঠা খাইছি, তারপরে রস খাইছি, মানে আরও আরও অনেক অনেক কথাই বলতাছে। তো আমি শুনতাছি। তো আমার জিজ্ঞেস করতেছে তুমি আমাদের সাথে কেন গেলা না? তো আমি আবার বললাম তুমি তো আমারে নিলা না, এই জন্যই তো আমি গেলাম না। এই এই কতক্ষণ মজা করার পরে তো আমি আবার একটু যাব একটু বাহিরে, ও চইলা গেলে আমি একটু বাহিরে যাব। তো এই তো এখন যাওয়ার জন্য ছটফট করতেছে, আমি জোর করে ধরে রাখছি। তো আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আমার পাশেই থাকবেন, দেখতে থাকুন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এই তো চলে আসলাম এখন আমরা রেল লাইনে। এইখানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, আর এখানে অনেক কিছুই পাওয়া যায়। বাচ্চাদের জামা কাপড় হইতে ওড়না, চাদর, দরজা জানালার পর্দা, কসমেটিকের জিনিস সব কিছু এখানে পাওয়া যায়, একটু দাম একটু কমের মধ্যে। আর এই কারণে সবাই আসে কম বেশি। তো আমরা কখনো আসি না এখানে, আজকে একটু আসলাম হাঁটতে। হাঁটতে এসে একটু ক্যামেরাটা ধরলাম আমি একটু যে একটু আপনাদের দেখানোর জন্য। এইখানে রাস্তার ওই পার আর এই পার সব জায়গায় মানে অনেক কিছু পাওয়া যায়, হাঁড়ি পাতিল, তারপরে আরও সামনের দিকে পিঠা, পাটিসাপটা পিঠা, ভাপা পিঠা, চিতই পিঠা, এগুলো পাওয়া যায়। এরা এই জায়গা পুরাটাই এক এক রকমের জিনিস, বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। আর সব কিছু একটু কম দামে পাওয়া যায় বলেই মানুষ একটু আসে, কারণ সন্ধ্যা হলে এখানে আর হাঁটা যায় না, অনেক মানুষ অনেক কেনাকাটা করতে আসে।
একটু দেখা বাইছা নিতে পারলে জিনিস ভালোই হয়, আবার অনেক সময় খারাপও পড়া যায়, কারণ সবার তো আর ওরকম সমর্থ নাই মার্কেটে যাওয়া যাওয়ার কেনাকাটা করার। কারণ দেখা যায় মার্কেটে অত আর অত খারাপ জিনিস বিক্রি করে না, এখানে ভালো খারাপ মিলানোই আছে, যারা দেখে নিতে পারে তাকে ভালোই পড়ে। আর এত পাথর এখানে ফালানো, অনেক বড় বড় পাথর, হাঁটতে অনেক কষ্ট হইতাছে, অনেক বড় বড় পাথর ফালাইছে এই পাশে ওই পাশে রাস্তার, তো এখান দিয়ে হাঁটা যায় না। এই যে দেখেন কত মানুষ এখানে আছে। অন্ধকার অন্ধকার হলো ভালোই লাগে হাঁটতে, শুধু পাথরের জন্য একটু কষ্ট হয়। এখানে বেশি অংশ মানুষ হাঁটতেই আসে, ওই হাঁটতে এসে মানুষ একটু কেনাকাটা করে, সন্ধ্যা হলেই মানুষ হাঁটতে আসে। তো যাই দেখি সামনের দিকে, পিঠা ঘরের দিকে। এই তো এখানে চলে আসলাম পিঠা কিনতে। পিঠা কিনতে এসে দেখি ভর্তাগুলো সবই একটাও ঢাকা না, আর ভর্তার অবস্থাও বেশি একটা ভালো না, এই কারণে আমি এখান থেকে আর পিঠা নিলাম না। পিঠা নিলাম অন্য জায়গাতে, অন্য আরেকটা দোকান থেকে আমি পিঠা নিছি। তো এখানে আমি চিতই পিঠা আনছিলাম, তেলের পিঠা আনছিলাম। এখানে আমরা দুজনে বসলাম পিঠা খাইতে। তো সন্ধ্যা সন্ধ্যার নাস্তা আজকে আর এখনও খাই নাই। তো এখন হচ্ছে রাতের বেলা, রাতের এগারোটা বাজে আমরা খাওয়া দাওয়া করতে বসলাম। আইসা দেখি মেয়ে রান্না বান্না করছে, শিং মাছ দিয়ে, কফি দিয়ে, আলু দিয়ে রান্না করছে, আর ডাল রান্না করছে। তো ঠিক আছে, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই বেশি বেশি সাপোর্ট করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই।